ছাত্রদল, সিনিয়র সভাপতি, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ সকল ছাত্রের মাগফিরাত কামনা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমার রাজনৈতিক সহযোদ্ধা, আমার বড় ভাই। আমাদের মধ্যে এমন একটা সম্পর্ক, হয়তো আমরা এক মায়ের গর্ভে জন্মগ্রহণ করিনি, তো উনি আমার আপন বড় ভাইয়ের চেয়ে বড়। আমার সকল রাজনৈতিক, ব্যক্তিগত, পারিবারিক সব বিষয়ে উনি আমার বড় ভাইয়ের চেয়ে ভালো ভূমিকা সবসময় রেখেছেন। আমি আমার ব্যক্তিগত কথা বাদ দিলাম, আমি অল্প কয়েকটা কথা বলবো। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার ট্যাবলেট বিক্রি করত, এখন আমাদের বিএনপির যারা দুধের মাছি, তারা ত্যাগের ট্যাবলেট বিক্রি করা শুরু করেছে অলরেডি। ওরা যদি ত্যাগের কথা বলতে চায়, এই রূপগঞ্জ ইউনিয়ন শুধু নয়, রূপগঞ্জ থানার মধ্যে এই আপনাদের সন্তান, আপনাদের ইউনিয়নের গর্ব আবু মাসুমের যেই ত্যাগ, আবু মাসুমের যেই ত্যাগ, এই ত্যাগের যদি এক পাল্লায় এবং তাদের যে নেতা, নাম বলতেছি না, সিনিয়র নেতা, ওনাকে বলে লজ্জাও দিতেছি না, তো ওনাদের সিনিয়র নেতা সহকারে সকল নেতাকর্মী একদম উপর থেকে টপ টু বটম পর্যন্ত সব নেতা কর্মীর ত্যাগ এক পাল্লায়, আর শুধু এক আবু মাসুমের ত্যাগ এক পাল্লায়। ওনারা এই 28 তারিখ পরবর্তী আগবর্তী নির্বাচনের আগে যে প্রোগ্রামগুলো ছিল, বিএনপির একটা গণজোয়ার আসছিল। ওই সময় গত বছর দেখেছি আমরা বিভাগীয় সমাবেশে খরস্রোতা নদী সাঁতরে মানুষ প্রোগ্রাম অ্যাটেন্ড করেছিল, বাস, লঞ্চ, নৌকা সব বন্ধ করে দিয়েছিল। মানুষ পায়ে হেঁটে মাইলকে মাইল, শত শত মাইল পাড়ি দিয়ে প্রোগ্রামে এসেছিল। এইগুলো দেখে 17 বছর, 16 বছর গাপটি মেরে থাকা মীরজাফরের দোসররা, তারা মনে করেছে বিএনপি ক্ষমতায় চলে আসবে, তারা পাগল হয়ে বিএনপির প্রোগ্রাম অ্যাটেন্ড করা শুরু করেছিল। ওই সময় পত্রপত্রিকার নিউজ বা বিভিন্ন টিভি চ্যানেল যেগুলো আছে প্রাইভেট, ওগুলাতে নিউজ দেখলেই দেখতাম যে 50,000, 60,000 কর্মী বাহিনী নিয়ে এই নেতা ওই নেতা পল্টনে প্রোগ্রাম অ্যাটেন্ড করেছিল। কিন্তু 28 তারিখে, 28 তারিখ পরবর্তী 28 তারিখে প্রোগ্রামে পুলিশের অতর্কিত হামলায় বিএনপি প্রোগ্রাম মধ্যস্থ মানে অর্ধেক অবস্থায় যে সময় স্থগিত হয়ে গিয়েছিল, ওই সময় দেখতে পেরেছি আমরা 29 তারিখে একটা প্রোগ্রাম দিয়েছিল, হরতাল প্রোগ্রাম। আমাদের নারায়ণগঞ্জ জেলায় একটাই মিছিল হয়েছে, ওই মিছিলটাও আবু মাসুমের নেতৃত্বে আমি, আলী ভাই, আমরা করেছিলাম।
এই 28 তারিখের পর থেকে 29 তারিখ থেকে শুরু করে আপনারা, এই আমার পূর্ববর্তী বক্তা আমার বড় ভাই আলম ভাই বলেছেন, লুকায় রাখার কোনো জিনিস নাই, ছবিও যেমন প্রকাশ তুললে এটা আজকে না হোক কালকে সামনে আসবে। প্রোগ্রামগুলো কার কয়টা প্রোগ্রাম ওইগুলো সব আপনারা দেখতে পেরেছেন। 28 তারিখের পরে যে অসহযোগ আন্দোলন বিএনপি দিয়েছিল, ওই আন্দোলনে যারা 50,000 60,000 লোক নিয়ে মিছিল করেছিল, তারা 10টা লোক নিয়ে যদি মিছিল করায় আমাকে দেখতে পারায়, তাহলে আমি আর রূপগঞ্জে রাজনীতি করবো না। তারা 10টা লোক নিয়ে একটা প্রোগ্রাম করতে পারে নাই। প্রোগ্রাম কারা করেছিল? এই প্রোগ্রাম আবু মাসুম, সুলতান, জজমিয়া, আলীরাই করেছিল। আমাদের নেতৃত্বে প্রোগ্রাম হয়েছে, আমাদের বাড়িঘর ভাঙা হয়েছে, আমরা অ্যারেস্ট হয়েছিলাম, আমাকে ঢাকা থেকে অ্যারেস্ট করা হয়েছে। আমার সাথে মাসুদুর রহমান যে ছেলেটা, সে হয়তো আমাদের সাথে নাই, অন্য একটা ব্লক বা ওর মতো রাজনীতি করতেছে, কিন্তু সে যথেষ্ট পরিমাণ ত্যাগী। ও মাসুদ প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের সাথে ছিল। যে কাজ করেছে তার কথা বলতে কোনো লজ্জাবোধ নাই, সে কাজ করেছে, সে পরিশ্রম করেছে। আমি, মাসুদ সহ আরো কয়েকজন আমরা অ্যারেস্ট হয়েছিলাম। সাথে আমার একটা ক্লাস 10 মানে এসএসসি পরীক্ষার্থী এক ছোট ভাইও ছিল, আমার আপন মামাতো ভাই, সে 4 মাস জেল খেটে পরীক্ষার 13 দিন আগে বাইর হয়ে আসছিল। আমি একটু সময় নিতেছি, আবু রাগ করবেন না, কয়েকটা কথা আমি বলতেছি। আমাদের অ্যারেস্ট করার পরে আবু ভাই, জজ ভাই, ওনাদের উপর যেই হুলিয়া জারি হয়েছিল, ওনারা কক্সবাজার চলে গেছে। ওইখান থেকে আপনারা দেখেছেন ওনাদের ধরে নিয়ে এসছে। তো আমরা বলতে চাই, আমি যেটা বলতে চাইতেছি ক্লিয়ার মেসেজ, যে রূপগঞ্জে আজকে এত ত্যাগী নেতা, এত বড় বড় পোস্ট বলা নেতাগুলো, ওনারা এখন কোথায় ছিল? ওনারা তখন কোথায় ছিল? ওনারা তো রেস্ট হয় নাই, ওনাদের বাড়ি ঘরে ভাঙচুর হয় নাই। কারণটা কি? আমি মনে করি ওরা আওয়ামী লীগের একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বিএনপি করেছিল, যে এক ভাই আওয়ামী লীগ করবো, এক ভাই বিএনপি করব। আজকে আপনাদের ইউনিয়নে বড় একটা নেতা, আমি ওর নামও বলতেছি না, আপনারা জানেন, ওর এক ভাই ছাত্রলীগের বিশাল নেতা ছিল, সে যুবদলের নেতা। যারা জয় বাংলা বলতো তারা এখন জিয়ার সৈনিক বলে। পার্থক্য শুধু এতটুকুই, ওরা আবু মাসুমের সাথে প্রতিদ্বন্দ্বী হতে চায়। আরে ভাই, কি বলবো ভাই, এই দিবা স্বপ্ন ছাড়েন, এই স্বপ্ন দেখেন না। আবু মাসুমের যে সর্বনিম্ন স্তরের যে কর্মীটা, আমি মনে করি তার যোগ্যতা আপনার নাই। হয়তো বসুন্ধরার জমি ভরাট করে, মাটি ভরাট করে, বালু ভরাট করে আপনারা কয়টা টাকা কামাইছেন এতটুকুই। আবু মাসুম ফকির পোলা না। টাকার গরম দেখাবেন না। আর ক্ষমতা এখনো তো আসেন নাই ভাই, আগে আইসা নেন। আপনারা এমপি মন্ত্রী অনেক কিছু বানায় ফেলাইতেছেন ভাই, নমিনেশনটা নিয়ে নেন। আমি বুঝ হওয়ার পর থেকে শুনতেছি যে আপনাদের নমিনেশন 100% কনফার্ম। আরে ভাই, 100% কনফার্ম হলে 0% কিভাবে হয়? নমিনেশন তো একবারও নিতে পারে নাই, নমিনেশনটা নেন ভাই। এমপি মন্ত্রী স্বপ্নের পরও দেখেন। আর যারা ছাত্রলীগ যুবলীগের এই গুন্ডা বাহিনী যারা আমাদের মিছিলে মিটিংয়ে আয়, লাঠি সোটা রামদা নিয়ে হামলা করেছে, তারা আজকে ছাত্রদল যুবদলের নেতা কর্মী হয়ে গেছে। তারা মানুষের বাড়ি ভাঙচুর করে, তারা দোকানপাট লুট করে, তারা বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, বিভিন্ন হাউজিং কোম্পানি গেটে তারা তালা মারে। আজকে আরেক দুজন আওয়ামী লীগের নেতার, আপনাদের ওনাদের নামও বলবে না, ওনারা হয়তো আমার বক্তৃতা শুনলে ওনারা হাসবে, কারণ আমি সত্য কথাই বলতেছিলাম। আমাকে ফোন দিয়ে একজন যুবদলের নেতা, মানে প্রথম দুজনের একজন, সভাপতি সেক্রেটারি একজন, ফোন দিয়ে বলতেছে, ভাই আপনি কই? ভাই আমি তো এলাকায়। যে আবু ভাইরা বলেন, আপনার আবু ভাই এসে আমার মাইরেলাম। আমি কি কেন? ভাই আপনার হাতে, আপনাদের দুইজনের হাতে যদি ময়ূর যায় আমার আত্মা শান্তি পাইবো। এই গুরু আওয়ামী লীগ যারা বিএনপি, যারা সারা জীবন আওয়ামী লীগ করছে, আজকে আমার বাড়ি ঘরে হামলা করে, আজকে আমার মারে। কই আবু মাসুম তো যায় নাই কারো বাড়িতে হামলা করতে, আবু মাসুম কারো দোকানপাট, কারো ব্যবসা প্রতিষ্ঠান দখল করে নাই। তো আবু মাসুম ত্যাগী, আপনারা ত্যাগটা করলেন কই? আপনাদের ত্যাগ তো কেউ দেখলো না। আপনারা কেন মানুষের বাড়ি ঘরে হামলা করেন? এটার মাধ্যমে আমরা কি বুঝি? তারা আগেও বিএনপির ছিল না, এখনো বিএনপির না, তারা বিএনপির বদনাম করার জন্য আসছে। আমরা সবাইকে সাবধান থাকতে হবে। আমরা যারা কেউ বিএনপির নাম দিয়ে বিএনপিকে ব্লেম দিতে না পারে, সজাগ দৃষ্টি রাখতে হবে। আর আবু মাসুমের গুণকীর্তন করার কিছু নাই। উনি যদি কেউ প্রতিশোধ নিত, আপনারা সবাই জানেন আবু মাসুম একটু রকচাটা টাইপের, সবাই মনে করছে। যেমন মনির কাকা একদিন আমার বলতেছে, আমার টেনশন ছিল আবু মাসুম আবু রেনিয়া, আবু এমন শান্ত কিভাবে হইলো, তোমার নামে কিছু রিপোর্ট আসতেছে। আমি কাকা আমার নামে যে রিপোর্টগুলো আসতেছে এটিও ফেক। আবু মাসুমের প্রশংসা, এই যে একটা কথা বলবো যে কাকা টেনশনে ছিল আবু মাসুম নিয়া, যারা রকচটা মানুষ, একটা মানুষকে, একটা আওয়ামী লীগের একটা লোককে একটা দমক দিয়েছে আবু মাসুম এই 5 তারিখের পরে। আপনারা আমাকে দেখান পারলে, কেউ দেখাতে পারবেন না। আমি আর আমার কথা দীর্ঘায়িত করছি না, আমি শুধু একটা কথাই বলবো, এই আবু মাসুম আজকে বিএনপির যুবদলের একটা সদস্য হতে পারে নাই। কার জন্য? সেন্ট্রাল প্রেসিডেন্ট সেক্রেটারি আমার সামনে বিভাগীয় টিমকে বলেছে যে আবু মাসুমের নামটা এখানে করো, লিস্ট করো যুগ্ম আহ্বায়ক হিসাবে। সেন্ট্রাল সেক্রেটারি বলার পরও মানে এত শক্তিশালী তারা ছিল দালালরা, আবু মাসুমের নামটা ওই জায়গায় লিপিবদ্ধ করা নাই। পরে জেলা যুবদলের প্রেসিডেন্টকে আমার সামনে সেন্ট্রাল সেক্রেটারি সুলতান সালাউদ্দিন টুকু ভাই বলেছিল টেবিলের মধ্যে থাপ্পড় দিয়ে, দলটা কি তোর বাপের নাকি? ওর মতো একটা ছেলেকে তোরা যুগ্ম আহ্বায়ক রাখলি না, এটা কিভাবে হয়? ওই দিন চলে গেছে। তারেক রহমানের কাছে ওই হিরো জিরো হয়ে গেছে, যে 50,000 60,000 লোক নিয়ে মিছিল করতে পারে, 50 জন লোক নিয়ে দলের বিরুদ্ধে নিয়ে দলের বিপদে রাস্তায় দাঁড়াতে পারে না, সে হিজড়া হয়ে গেছে।
এখন অরিজিনাল হিরো রূপগঞ্জের কে, রূপগঞ্জ ইউনিয়নের কে? এই আবু মাসুম। এই আবু মাসুম যদি ভবিষ্যতে রূপগঞ্জ থেকে কিছু চায়, আমরা আপনারা সবাই বুকের তাজা রক্তবিন্দু দিয়ে হলে তার চাওয়া, তার মনোবাসনা আমরা পূর্ণ করব। সেই জন্য কি আপনারা আমার সাথে একমত আছেন কিনা বলেন? এটা যদি আপনারা না করেন, আমরা আপনারা সবাই বেইমান হয়ে যাবে, বিএনপি বেইমান হয়ে যাবে। আমি বেশি কথা বলতে চাইতেছি না, আমি এমনিতে বেশি কথা বলে ফেলেছি, এই জন্য সবাই আমাকে ক্ষমা করবেন। এখন আপনাদের সামনে বক্তৃতা নিয়ে আসবে রূপগঞ্জ থানা বিএনপির ভ্যানগার্ড, জিয়া পরিবারের বিশ্বস্ত সৈনিক, রূপগঞ্জ উপজেলা যুবদলের ভবিষ্যৎ কাণ্ডারি, আমার প্রিয় নেতা আবু মোহাম্মদ মাসুম ভাই।
এই রূপগঞ্জে কোনো নেতা আছে রে? রূপগঞ্জে কোনো নেতা আছে? সেই নেতা রাজপথে, আন্দোলনে, সংগ্রামে, রাজপথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ ছাত্র জনতার স্মরণে তাদের আত্মার মাগফিরাত কামনা এবং আমাদের নেত্রী, গণতন্ত্রের মা, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় আজকের এই দোয়া মাহফিল ও আলোচনা সভার সম্মানিত সভাপতি রূপগঞ্জ ইউনিয়ন বিএনপি ১ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী মোস্তফা মিয়া কাকা উপস্থিত রয়েছেন। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি, রূপগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক সুলতান মাহমুদ, নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলম খান উপস্থিত রয়েছেন। রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলী আহমেদ, রূপগঞ্জ উপজেলা জিয়া মঞ্চের সভাপতি জজ মিয়া, রূপগঞ্জ উপজেলা মহিলা দলের সংগ্রামী সাধারণ সম্পাদিকা রোমানা আফরিন, রূপগঞ্জ ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোমেন মিয়া, রূপগঞ্জ ইউনিয়ন মহিলা দলের সভানেত্রী শাহিদা আক্তার উপস্থিত রয়েছেন। আমার রাজনৈতিক শিক্ষাগুরু, ছাত্র দলের সাবেক সোনালী ফসল, রূপগঞ্জ ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি মাকসুদুল হাসান মাতিন ভাই উপস্থিত রয়েছেন। রূপগঞ্জ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আজহার মাহমুদ ভাই উপস্থিত রয়েছেন। রূপগঞ্জ ইউনিয়ন বিএনপির ২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মাহবুব রহমান ভাই উপস্থিত রয়েছেন। রূপগঞ্জ ইউনিয়ন ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সাইদুর রহমান কাকা, উপস্থিত রয়েছেন আমাদের কাঞ্চন পৌরসভা মহিলা দলের সভানেত্রী আসমা বেগম আপা। এছাড়াও উপস্থিত রয়েছেন আমাদের রূপগঞ্জ ইউনিয়ন যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, জিয়া মঞ্চ, এছাড়াও অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার বয়োজ্যেষ্ঠ ময়মুরব্বিয়ান, আমাদেরই বড় ভাই, ছোট ভাই, ভাই বন্ধু এবং অত্র এলাকার দীর্ঘদিন ধরে আমাদের জাতীয়তাবাদী শক্তির আদর্শের জিয়ার সৈনিকেরা, আপনাদের সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ এবং রূপগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। এছাড়াও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা অতি অল্প সময়ে আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা এত হাজার হাজার মানুষ এখানে উপবিষ্ট হয়েছেন। এটা সাধারণত আমাদের মাত্র রূপগঞ্জ ইউনিয়ন ১ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের একটা আলোচনা সভা বা একত্রিত হওয়া বলা চলে। উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতার হাজারো ছাত্র জনতার শহীদিয়ার মাধ্যমে আজকে আমরা যে নতুন এক রাষ্ট্র পেয়েছি, যে স্বাধীন এক নতুন এক স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার আলোকে আজকে আমরা এখানে বসতে পেরেছি। সেজন্য আমি সর্বপ্রথম আপনাদের সাথে নিয়ে কৃতজ্ঞ বৃত্ত স্মরণ করেছি যারা শহীদ হয়েছেন এবং বিভিন্নভাবে যারা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। এছাড়াও যারা ছাত্র জনতার পাশাপাশি অংশগ্রহণ করেছেন বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন অরাজনৈতিক সংগঠন সহ আমাদের সমাজের সকল নেতৃবৃন্দ, আপনাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা।